বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছিলাম, আমার বাসার পাশে একটা ফার্মেসি আছে, ওখানে মেডিসিনের দোকানে আমার কিছু প্রয়োজনীয় ওষুধ কেনার জন্য। কিন্তু গত 3-4 মাসে ওষুধের যে নৈরাজ্য, আজকে সেটা জানতে পারলাম। আমরা আসলে ব্যাপারটা খেয়াল করে দেখি না। হ্যাঁ, এই ব্যাপারটা আমরা আসলে খেয়াল করে দেখিও না, শুনিও না। এক এক প্রতিটা ওষুধের দাম প্রতি পিসে 4 টাকা 5 টাকা করে বেড়েছে। এইভাবে যদি নৈরাজ্য চলতে থাকে একটা দেশে, তাহলে সে দেশটা কিভাবে চলবে? দয়া করে যারা আছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা ব্যাপারটা একটু দেখবেন। ওষুধ প্রশাসন অধিদপ্তর আছে আমাদের বাংলাদেশে, তারা কি করে আমি বলতে পারবো না, তাদের কাজটা আসলে কি। যে পরিমাণ দাম বাড়তেছে, এই দাম নিয়ন্ত্রণ কে করবে? যার মন চাচ্ছে ইচ্ছা মতো দাম বাড়ায় দিচ্ছে কোম্পানি। প্রতিটা ওষুধের দাম প্রতি পিসে যদি 4 টাকা, 5 টাকা, 10 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 20 টাকাও বাড়ছে, এগুলা কে দেখবে? এগুলো দেখার কে আছে? এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। ধন্যবাদ।